খাবো, তবে গৃহ প্রবেশের নিমন্ত্রণ নয়, ওই অনির্বাণের শ্রাদ্ধের পিণ্ডি।
হ্যাঁ তাই খাওয়ার তিত্তা করলি বাবা। ওই ওয়ালিন বাল বললে সোনালী তখন আমাকেই বিয়ে করবে বাবা।
করবে না।
কেন?
এত করে বললাম মেয়েটাকে পটিয়ে যদি বিয়ে করতে পারিস ওই অনির্বাণের সমস্ত সম্পত্তি আমরা পেয়ে যাব, তা তো পারলি না। উল্টে কি বলে গিয়ে ওই মেয়েটাকে চটিয়ে ওর গোষ্ঠীর নাশ করে ছাড়লি।
আমি তো তেত্তা কোলে দি বাবা, কিন্তু ওই সোনালি সোনালি কিছুতে আমায় পাত্তা দেয় না বাবা।
সব অনর্থের মূল ওই অভিমান সমাদ্দার। সে যদি অনির্বাণকে বাড়িতে ঠাঁই না দিত তাহলে কিছুতেই অনির্বাণ আমার জায়গা জমি দখল দিতে পারত না। চল চল এবার বাড়িতে। কি বলে গে, আজ একটা রাম রাবণের যুদ্ধ বাঁধিয়ে ছাড়বো। চল।
তুমি লাবণ বা দাও গে বাবা, আমি বাড়ির দিকে পিঠ টান দেই। সোনালি আহ তেহালাল কি দেখ নাই, যেন পাখা ডালিমের মতো লত তপ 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 খুলে পড়ছে। শালা এত থাবান মাকি তবু ফত্তা হচ্ছে নে। আতলে থাবানে থমতা থাবানে এই কোম্পানিটা ভালো ভালো, ওতে প্রোডাকশন ভালো দেখতে না, এই জন্য এত ক্ষতি এত ক্ষতি কালাতে নে। সোনালি থামনে এইবার একটা হিন্দি গান গাবো, ওই হিন্দি গান তুললি পাল আপনি মন ভালো হয়ে যাবে। কাল বল আমার ভালো হচ্ছে। কোন গানটা গাইবো একবার একটু মনে মনে হুম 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 হুম।
অভিমান, অভিমান আছিস? অভিমান, অভিমান, অভিমান আছিস?
কি ব্যাপার শ্যামল, হন্তদন্ত হইতে ছুটে এলি?
আরে ওই শয়তানের ধাইটা জোট পাকাচ্ছে।
সদাশয় মণ্ডল?
হ্যাঁ, ওই অনির্বাণকে নাকি তার বাপ ঠাকুরদার ভিটিতে বাড়ি তুলতে দেবে না।
জোট পাকিয়ে বেশি সুবিধা করতে পারবে না। গড়া বেঁধে আমরা কাজে নেমেছি, কোর্টের দখলের নির্দেশনামা আছে।
তাহলে যত ইচ্ছে লাফালাফি করুক, ওই মন্ডলের তরফানি দেখে আমি ভেবেছিলাম ওর পিছনে বুঝি আইনের জোর আছে, তাই খবরটা তোকে দিতে এসেছিলাম। আচ্ছা চলি।
বলেই বললে আজ আর তোমাকে যেতে দিচ্ছি না মামা। রাম রাবণের যুদ্ধের শেষ অংশটুকু আজ কিন্তু আমাকে শিখিয়ে দিয়ে যেতেই হবে।
আরে এখন কি শিখবার সময়?